আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে কথা বলবো ডিরেক্ট কোম্পানি সৌদি আরবের জব সংক্রান্ত বিষয় নিয়ে। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আমরা কাজ করতেছি দীর্ঘ অনেক বছর ধরে সৌদি আরবের ভিসা প্রসেসিং এবং ডিরেক্ট কোম্পানির কাজ নিয়ে। তারই ধারাবাহিকতায় আজকে কথা বলবো সৌদি আরবের সুনামধন্য বিখ্যাত কোম্পানি সাস কোম্পানি ইনডোর ক্লিনারে কাজ করার অবারিত সুযোগ। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের আগের পুরনো ভিডিওগুলি দেখে আসেন, আমাদের সাস কোম্পানিতে অবারিত ফ্লাইট হয়েছে, সাকসেস রিভিউ আপনারা দেখে আসতে পারবেন। ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউবে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন আমাদের টিকটক, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের অ্যাকাউন্টসগুলা। সে অ্যাকাউন্টসে আপনারা দেখে আসতে পারবেন আমাদের অসংখ্য সাস কোম্পানির সাকসেস ভিডিও রয়েছে, ক্লায়েন্ট সহ এবং ভিসা সহ মেন পাওয়ার সহ ফ্লাইটের ভিডিও। সাস কোম্পানিতে গিয়ে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন? প্রথমত আপনার ভিসার মধ্যে লেখা থাকবে সাস কোম্পানি। তৃতীয়তে পাবেন যাওয়ার পরে ইকামা। ইকামার মেয়াদ শেষ হয়ে গেলে আবার কোম্পানির পক্ষ থেকে অটো রেনিউ করে দেবে কোম্পানির নিজ দায়িত্বে। ইকামা নিয়ে কোনো টেনশন নাই। সাস কোম্পানির কাজ হবে কি? শুধুমাত্র ইনডোর ক্লিনার। আপনারা যারা ইনডোর ক্লিনার কাজ করতে চান তারা বেতন পাবেন সৌদি রিয়াল এক হাজার রিয়াল, বাংলা টাকা পরিমাণ বত্রিশ থেকে চৌত্রিশ হাজার প্লাস মাইনাস। ওভারটাইম থাকলে অবশ্যই ওভারটাইম করতে হবে। দৈনিক দশ ঘন্টা করে ডিউটি, থাকা কোম্পানির খাবার নিজ, ইকামা কোম্পানি বহন করবে, ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। বয়স হইতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। প্রসেসিং সময় মাত্র পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনাকে আমরা ফ্লাইট করে দিতে পারবো, যদি আপনার passport, police clearance, medical report, finger training okay থাকে। আমরা পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনাকে ফ্লাইট করে দিতে পারবো সৌদি আরবের সুনামধন্য কোম্পানি সাস কোম্পানি ইনডোর ক্লিনারের কাজের জন্য। আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি, ব্যাকগ্রাউন্ড সাদা। এই ডকুমেন্টসগুলি হইলে আপনি অ্যাপ্লাই করতে পারেন সৌদি আরবের বিখ্যাত কোম্পানি সাস কোম্পানির জন্য। স্বল্প খরচে দ্রুত সময়ের মধ্যে ইনডোর ক্লিনারে কাজ করতে পারবেন সাস কোম্পানিতে। আপনারা অনেকেই সৌদি আরবে যান ওমরা হজ করার জন্য এক থেকে দেড় লক্ষ টাকারও বেশি টাকা খরচ করে। আপনি চাইলে ওয়ার্ক পারমিট ভিসায় গিয়ে কাজ করে এবং তিন থেকে চার দিনের ছুটি নিয়ে ওমরা হজ করে আবার কোম্পানিতে কাজে জয়েন দেওয়ার অবারিত সুযোগ পাবেন। তাহলে আপনার এক থেকে দেড় লক্ষ টাকা এই টাকাটি আপনার খরচ হচ্ছে না। ওখান থেকে আপনি মাত্র দুই থেকে তিনশো রিয়াল খরচ করে ওমরা হজ করে আসতে পারবেন। যারা সৌদি আরবে গিয়ে ওমরা হজ করতেও চাচ্ছেন, পাশাপাশি জব করতে চাচ্ছেন, তারা চাইলে সাস কোম্পানির জন্য ফাইল জমা দিতে পারেন।
খুব দ্রুত সময়ের মধ্যে আমরা ফ্লাইট করিয়ে দিচ্ছি। তো আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। কোনো তৃতীয় পক্ষ ছাড়া আমাদের অফিসে এসে অফিস ভিজিট করে যদি আপনার ভালো লাগে তাহলে ফাইল জমা দিতে পারেন সাস কোম্পানির জন্য। আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম আপনাকে সহযোগিতা করবে ভিসা প্রসেসিং থেকে এবং ফ্লাইট পর্যন্ত সর্বোচ্চভাবে আপনাকে সাপোর্ট দিয়ে যাবে। দেরি না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।